অনুজিত ছিংহে 300 বছরের পুরনো জগদাত্রী পূজোর শুনছেন মহারাজ এবছরে জগদাত্রী পূজো কিন্তু 300 বছরে পূর্ণ হবে বিশেষ আয়োজন করতে হবে তো আমাদের হ্যাঁ রানী আমিও মহাজগদের আয়োজন করব সঙ্গে সাংস্কৃতিক অনুষ্ঠান এই রাজবাড়ির ঐতিহ্য আজ গ্রাম রাজ্যের গন্ডি ছড়িয়ে দেশের গর্ব তোমরা জগধাত্রী পুজোর আয়োজনের আলোচনা করছো এবার কিন্তু আলো দিয়ে পুরো রাজবাড়ি মন্দির চত্বর সব সাজাবো মায়ের নিরঞ্জনের কত থাকবে বিশেষ আলোর ব্যবস্থা সব আলোর দায়িত্ব কিন্তু আমার থাকবে হা হা গাছপাগল ছেলে আমার বাবার মতোই হয়েছে ঠিক সব কিছু কিন্তু দেখে তোমাকে করাতে হবে ঠিক মতো যেন মাকে সাজানো হয় সব নিয়ম কালন যেন ঠিকমতো হয় তুমি কিন্তু দেখবে দায়িত্ব সহকারে অনেক দায়িত্ব অনেক কাজ তোমার উপর সব নিয়ম তোমার ঠিকঠাক মনে আছে তো দেখো কোনো কিছু যেন ভুল না হা একবার বলেই দাও এত নিয়ম প্রথা সব কিও মনে আছে মনে আছে মা তবে তুমি মনে করিয়ে দিলে আর ভুল হবে না পাঁচ দিনের পুজোয় ভক্তদের ভোগের ও বস্ত্র বিতরণের কোন ত্রুটি না মায়ের কি পায় ও তোমাদের আশীর্বাদে কোন ত্রুটি হবে না সব ঠিক হবে আজ মহারাজ আসন্ন জগদ্ধাত্রী মায়ের পুজো উপলক্ষে যে মহা আয়োজন হতে চলেছে তার জন্য এই বিশেষ সভার আহ্বান করেছে সভার কার্যাবলী শুরু করা হোক মায়ের পুজো ও বৈদিক মন্ত্র পাঠের দায়িত্ব প্রতি বছর আমি পালন করব মহারাজ মায়ের ভোগ ও ভক্তদের প্রসাদ পাওয়ার দায়িত্ব মন্ত্রীমশাই আপনার ওপর থাকবে পুজোর আলোকসজ্জার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে তার জন্য ধন্য আমি পুজোর আয়োজন করতে আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য সঠিক তিথিতে মায়ের আগমন পুজোর সময় নির্ণয় করে গঙ্গাজল আনয়ন যথাসময় জানিয়ে দেব মহারাজ পুজোর আয়োজনে যুক্ত হতে পেরে আমরা সকলেও ধন্য মহারাজ মায়ের সেবাতে নিজেদের নিয়োজিত করতে পারলে আমরাও ধন্য হই কোনো চিন্তা করবেন না রাজা তোমাদের কথাতে ভরসা পেলাম প্রচারের মাধ্যমে গ্রামের সমস্ত মানুষকে পুজোতে আমন্ত্রণ করে দেব মহারাজ হ্যাঁ হ্যাঁ আজই প্রচারটা করে দাও মন্ত্রীমশাইকে সঙ্গে নিয়ে যাও গিয়ে প্রচারের কাজটা আজই সেরে ফেলো ঠিক আছে মহারাজ আপনি অনুমতি দিয়ে দিয়েছেন আজ বিকালেই চলে যাব বন্ধুরা আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লাগে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন রাজা রণজিৎ নারায়ণ রাজা হলো তিনি ছিলেন প্রকৃত একজন সাধক বেতাল ও পূর্বপুরুষ সকলেই রাজা হলেও ভেতরে ওনারা ছিলেন একজন সাধক বংশ পরম্পরায় সঞ্চিত হয়েছে এই বিদ্যা মায়ের পুজো যেন ঠিকঠাক হয় তাই তিনি তাদের সাহায্য নেন বলো রাজা আমাদেরকে কেন ডেকেছ কি করতে হবে আমাদের সামনে মায়ের পুজো সবাইকে সব দায়িত্ব ভাগ করে দিয়েছি তবুও মনে শঙ্কা রয়ে যাচ্ছে যাতে সবকিছু ঠিকঠাক হয় একটু দেখবেন মায়ের সেবাতে নিয়োজিত করতে পারলে আমরাও নিজেকে ধন্য মনে করব কোনো চিন্তা করবেন না রাজা তোমাদের কথাতে অনেকখানি ভরসা পেলাম আমি নিশ্চিন্তে তুমি পুজোর আয়োজন করো আমরা ঠিক সময় মতে পৌঁছে যাব তুমি কোনো চিন্তা করো না রাজা